সালাম আলাইকুম। আমি গ্রামের ছেলে মঙ্গলদীপ চ্যানেল থেকে বলছি। আমাকে অনেকজনই চিনেন এবং আমাকে অনেকেই সাহায্য করেন। তো প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা আপনাদের সম্মুখে কিছুদিন ভিডিও তুলে ধরতে পারিনি নতুন, কারণ আমাদের চ্যানেলটায় একটু সামান্য গণ্ডগোল হয়েছিল। তো তার জন্যে আপনাদেরকে কিছুই আনন্দ দেওয়ার মতো ভিডিও আমরা ছাড়তে পারিনি। তো তার জন্য আমাদেরকে ক্ষমা করবেন। আর নতুন করে আবার শুরু করছি, একটু দোয়া করবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক এগুলো করবেন। তো আপনাদের সম্মুখে এখন তুলে ধরবো মোহাম্মদ আজিজের কণ্ঠে আমার একটা নিজের কণ্ঠ দিয়ে গান আপনাদের সম্মুখে তুলে ধরবো। আপনারা এবার শুনতে থাকুন। খায়রুন লো, তোর বগলি ভরা চুল, কতদিন কাটনি বগলি ভেবে পাই না কুল, খায়রুন লো। পায়ে তোমার খামতা কনি ফিরিয়া যায়, পায়ে তোমার খামতা কনি ফিরিয়া যায়, খায়রুন লো, খায়রুন লো, বগলি ভরা চুল, কতদিন কাটনি বগলি ভেবে পায় না কুল, খায়রুন লো। রে গন্ধে তোমার সাথে শুয়ে থাকা যায়, চায়ের গন্ধে তোমার সাথে শুয়ে থাকা যায়। আকাশ থেকে রোজ তোমার গায়ের গন্ধ শুনে ভূত পালিয়ে যায়। খায়রুন লো, তোর বগলি ভরা চুল, কতদিন কাটনি বগলি ফুল, খায়রুন লো, বগলি ভরা চুল, কতদিন কাটনি বগলি ভেবে পায় না কুল, খায়রুন লো। মাথায় তোমার এত খাবার জোটা দেয়, মাথায় তোমার এত খাবার জোটা দেয়, খায়রুন লো, তোর বগলি ভরা চুল, কতদিন কাটনি বগলি ভেবে পায় না কুল, খায়রুন লো।